দর্শক এখানেও আমরা দেখছিলাম মাশাআল্লাহ চীনা হাঁসের কালেকশন খুবই সুন্দর। এখানে দেশি হাঁসও আছে, চীনা হাঁস আছে। ভাইজান চীনা হাঁসগুলো আজকে কত করে চাচ্ছে?
এটি চাচ্ছি 1400, এটা হলো 1500, এটা 2000।
এটাও কি চীনা হাঁস ভাইয়া?
হ্যাঁ,
একটু ব্যতিক্রম না, একটু আলাদা। দর্শক দেখতেই পাচ্ছেন। আর এই দেশিগুলো কত করে চাচ্ছেন?
দেশিগুলো ভাই পিস, এই যে এটা 900 টাকা,
আচ্ছা 900 600 টাকা এইভাবে চাচ্ছে।
এটা 600 টাকা, এটা 500।
এক একটা মানে ওজনের উপরে দামটা চাচ্ছে,
ওজন না, এটা পিস হিসাবে।
কেজি কেজি হিসাবে। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন এই হাসনাবাদ হাটে, প্রচুর কালেকশন পেয়ে যাবেন এইগুলোর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আমরা দেখছিলাম আজকে। ফার্মি মুরগির কালেকশন, প্রচুর ফার্মি মুরগির কালেকশন। এখানে এক ভাই আজকে কত পিস নিয়ে আসলেন ফার্মি? 60টা। পার পিস কত করে চাচ্ছেন আজকে? 700 টাকা। এক একটা ওজন কেমন আছে ভাইয়া?
1 কেজি 600, 700, 800।
কেজির মতন আছে, 600-800 গ্রাম, 1.5 কেজির মতন আছে। দর্শক দেখতেই পাচ্ছেন প্রচুর ফার্মি মুরগির কালেকশন হাসনাবাদ হাটে আজকে দেখতেই পাচ্ছেন। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার কি কি কালেকশন হচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক দেখতেই পাচ্ছেন এই সাইডেও আমরা দেখছিলাম প্রচুর ফার্মি মুরগির কালেকশন। এগুলো নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাট। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। এটা সিল্কি না ভাইয়া? সিল্কিটা বয়স কেমন?
বয়সটা 4 মাস হয়েছে।
4 মাস হয়েছে। এটা কি মোরগ না মুরগি বোঝা যায় এখন? মুরগি। সিল্কিটার দাম চাচ্ছেন কত?
সিল্কের দাম চাইছে 2500।
সিল্কি দামটা 2500 চাওয়া হচ্ছে। আর এগুলা কি মুরগি ভাইয়া?
সেটিং এটা
সেটিং। এটা কি জোড়া?
জোড়া।
জোড়া আছে না? ওইটা মোরগ, এটা মুরগি। এই জোড়াটা কত দাম চাচ্ছেন?
জোড়া দাম 4500।
4500 টাকা আপনার চাওয়া দাম, তার মানে কিছুটা কম হবে। এই ধরনের কালেকশন আপনার কাছে আরো আছে? তো দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। এখানে দেখছিলাম ভাই, এগুলা কি মুরগি? জাপানি সেটিং। এটা মোরগ, এটা মুরগি না, এটাও জোড়া। এই জোড়াটার দাম কত চাচ্ছেন? 5500 টাকা চাওয়া দাম। এই ধরনের কালেকশন আরো আছে আপনার কাছে? তা আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে এই ধরনের মুরগি নিতে চায় সেক্ষেত্রে কি আপনার ফোন নাম্বার লোকেশন বলা যাবে? তাহলে একটু ফোন নাম্বারটা বলে দেন। 01752610634। ভাইয়ের নামটা? লিটন। তো দর্শক আপনারা লিটন ভাইয়ের কাছ থেকে যদি এই ধরনের এই যে ফেন্সি টাইপের মুরগিগুলা যদি আপনার বাইরে বিদেশি মুরগিগুলা নিতে চান, এই ধরনের কালেকশন প্রচুর আছে ভাইয়ের কাছে। অবশ্যই ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে এই ধরনের কালেকশন আপনারা নিতে পারেন। প্রচুর কালেকশন দেখতে। আর এই ধরনের মুরগিগুলো হাসনাবাদ হাটে তো খুবই কমই ওঠে, আর মাঝে মাঝে ওঠে। আপনারা চাইলে নিতে পারেন। হাটটা সপ্তাহে 2 দিন বসে, শনিবার দিন এবং বুধবার। দর্শক এখানে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু দেশি হাঁসের কালেকশন। কাকা দেশি হাঁস কত করে দিচ্ছেন আজকে?
একদম 600 পার পিস। ঠিক। এক একটার ওজন কেমন আছে বাজান? 1.5 কেজি। দর্শক দেখতেই পাচ্ছেন হাসনাবাদ হাটে আসলে এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন হাসনাবাদ হাটে পাওয়া যায়। দেশি মুরগিগুলো কত করে চাচ্ছেন কাকা?
550 থেকে 500 টাকা করে।
500 থেকে 550 পর্যন্ত। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন, এই ধরনের নিতে পারলে হাসনাবাদ হাটে চলে আসতে পারে। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আমরা কিছু ফার্মি মোরগ, সবগুলাই মোরগ না ভাইয়া?
সব মুরগি।
মুরগি না? দর্শক দেখতেই পাচ্ছেন সবগুলাই মুরগি। বয়সটা কেমন এদের ভাইয়া?
8 মাস
8 মাস বয়স। ডিম পারে তো না?
রানিং ডিম্বার
রানিং ডিম পারে। আজকে কত করে চাচ্ছেন
750 টাকা পিস পার
পার পিস? এক একটার ওজন কেমন আছে?
1.5 কেজি, তারপরে 1.75 কেজি, আবার 1 পিস 400।
1.5 কেজি। আমি মুরগি কি আজকে আরো আনছেন কালেকশন নাকি এই কটায়? দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনার হাসনাবাদ হাটে চলে। এখানে চীনা হাঁসগুলা কত করে দিচ্ছেন?
চীনা পোলাটি চাইতেছে 2000।
মানে হাঁসগুলা?
হ্যাঁ, হাসা হাসা। আর হাসি হাসি চাইতেছে 800 টাকা পিস।
হাঁস হাঁস হাসি আসতেছে। আর দেশি দেখছিলাম মাশাআল্লাহ সাইজগুলো বড় আছে, খুবই চমৎকার।
দেশি চাইতেছে 1000 টাকা পিস,
দেশিগুলা ওজন কেমন আছে?
2 KG plus.
2 KG plus. দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। ভাইজান আমার দর্শকেরা যদি আপনার কাছ থেকে এই যে মুরগি হাঁস যদি নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার বলা যাবে?
পাওয়া যায় 019988339।
একটু ফোন নাম্বারটা বলে দিন। ভাইয়ের নামটা?
Mohammad Nadim,
Nadim. ভাইয়ের লোকেশন?
location Panchbati.
তো দর্শক দেখতেই পাচ্ছেন পাগলা ফতুল্লা পঞ্চবটি বসে। দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের নাদিম ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই ধরনের ফার্মি মুরগি, মোরগ বা মুরগি নিতে চান অথবা দেশি হাঁস চীনা হাঁস নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ভাইয়ের কালেকশন এগুলো আপনারা পেয়ে যাবেন। অথবা সরাসরি আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাটটা সপ্তাহে 2 দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। দর্শক আমরা এখানে দেখছিলাম কিছু দেশি মুরগি। কাকা এগুলো আপনার নিজে পালেন না? নিজে পালে বিক্রি করে। আজকে কত করে চাচ্ছেন জোড়া? জোড়া 900 টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর নিজের পালের। আপনারা চাইলে এই ধরনের মুরগি কালেক্ট করতে পারেন হাসনাবাদ হাট থেকে। এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার কি কি কালেকশন হচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর দেশি মুরগির কালেকশন। দর্শক দেখতেই পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর সুন্দর কিছু হাঁসের বাচ্চা। ভাইজান এগুলো কি raja hash? কতদিন বয়স? এক সপ্তাহ। আজকে কত করে চাচ্ছেন জোড়া? 1200 জোড়া না? 1200 জোড়া না পার পিস? জোড়া 1200 টাকা, এক সপ্তাহ বয়স। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা অনেকে চান রাজা হাঁসের বাচ্চা নিতে চাইলে অবশ্যই এই নাম্বার দিয়ে রাখবো, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করুন। খুবই সুন্দর কালেকশন এখানে আমরা দেখছিলাম।
ভাই ফার্মি মুরগিগুলো কত করে চাচ্ছে?
360 টাকা জোড়া।
360 টাকা। এগুলো সেম 360।
360।
এখানে আমরা কোয়েল পাখির দেখছিলাম, এগুলো কি ডিম পারে ভাইয়া?
এটা কদিন পালতে হবে? 20-25 দিন পালতে।
ও আচ্ছা, তার মানে কি 30-35 দিন বয়স হয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন। কত করে চাচ্ছেন এগুলো ভাইয়া?
120।
120। নিচের গুলো সেম।
সেম।
দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। ভাইজান আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করেন।
01777173540।
ভাইয়ের নামটা?
Dulal, Mohammad Dulal Mia.
তো দর্শক দেখতেই পাচ্ছেন দুলাল ভাইয়ের কাছ থেকে যদি আপনার রাজা হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে রাখছে। আর ভাইয়া হাসনাবাদ হাটে সপ্তাহে 2 দিনই আসে, তা ভ্যানে নিয়ে বসে, আপনারা ভাইয়ের কাছে সরাসরি এসেও নিতে পারেন। খুব সুন্দর সুন্দর রাজা হাঁসের বাচ্চার কালেকশন দেখতে পাচ্ছেন। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর কিছু ফার্মি কালেকশন। ভাইয়া সবগুলোকে মোরগ? কত পিস আছে এখানে? 10 পিস আছে। এক একটার ওজন কেমন হবে ভাইয়া? 700-800 গ্রাম এরকম হবে কম বেশি। দর্শক আজকে কত করে চাচ্ছেন পার পিস? 350 টাকা পার পিস। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ফার্মি মুরগির কালেকশন। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। দর্শক আমরা আজকে চলে এসেছি আমাদের বৃষ্টি আপু। বৃষ্টি আপুর কালেকশনে অনেকগুলো হাঁস পাওয়া যায়। বৃষ্টি আপু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আজকে এই মুরগি কত করে দিচ্ছ জোড়া?
এগুলা বাচ্চা 600 টাকা জোড়া, 700 টাকা জোড়া।
হ্যাঁ,
বড় বাচ্চা না।
600 টাকা 700 টাকা। আজকে কত পিস নিয়ে যাচ্ছ আপু মুরগি?
মুরগি একটা 60 পিস।
60 পিস আনছো, বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ।
দর্শক দেখতেই পাচ্ছেন হাসনাবাদ হাটে আসলে আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর কালেকশন হাসনাবাদ হাটে পাওয়া। দর্শক দেখতেই পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর দুইটা হাঁস দেখছিলাম। ভাই চীনা হাঁসটা বয়স কেমন হবে? আচ্ছা, রাইখে গেছে না, আনুমানিক 1-1.5 বছরের মতন হবে। দর্শক দেখতেই পাচ্ছেন ওইটা মাশাআল্লাহ 3 থেকে 4 কেজির মতন হবে। এই ধরনের কালেকশন যদি দর্শক আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাটটা সপ্তাহে 2 দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার কি কি কালেকশন হচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরা।